হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম হচ্ছে। সারাটা রাত এরকম ঝড় বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 8টা নাগাদ, তখনও দেখছি এরকমই ঝড় বৃষ্টি হচ্ছে, থামছে না। কি করি বলো, কিছু করার নেই। এটা শুধু তো আমার এইখানে হচ্ছে না, সব জায়গায় এরকমই অবস্থা, কিছু করার নেই। ঘর বাড়ির কী অবস্থা হয়েছে তোমাদেরকে না দেখালে নয়, পরে একটা সময় দেখাবো। তো সকালে রান্না করছি এখন দেখো। আর এতটা ঝড় বৃষ্টি হচ্ছে, ঘর থেকে তো এখন বেরোনোর কোনো কায়দা নেই। কিন্তু অঙ্কুশকে নিয়ে পারছি না, অঙ্কুশ শুধু বাইরে যাওয়ার জন্য ওরকম করছে। দেখো ভিজে কি অবস্থা হচ্ছে ওর। তো তারপরে বরমশাই অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, উঠে অঙ্কুশকে নিয়ে বসেছিল আর আমি রান্না বসিয়েছি। তো অঙ্কুশটা আর থাকছে না বলে ওকে মাটিতে রেখে ও ব্রাশ করছে। এখন ব্রাশ করে ও দোকানে চলে যাবে আর আমি রান্না করব। তো আজকে গ্যাসেই রান্না করছি, উনানে আর গেলা মানে রান্নাটা উনানে করা যাবে না, প্রচণ্ড হাওয়া ঝড় বৃষ্টির মধ্যে, ওর জন্য গ্যাসে রান্না করছি। তো রান্না করছি এখন হচ্ছে কি কি রান্না করবো সঠিক আমিও নিজেও জানতাম না, তো পরে দেখি। আর আজকে কোনো মানে মাছ বাড়ির পর আসেনি, যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে ওর জন্য মাছ আসেনি। আর আগের দিন বাজার থেকে মাছ এনেছিল, সেটা খাওয়া হয়ে গেছে। তো এখন বটবডি আলু ভাজা করব, ভাত রান্না করব, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব, আর ডিম আছে ডিম ভাজা করব। আজকে এটাই রান্না হবে। আর আজকের আমার শরীরটা খুবই খারাপ, না বললেই নয়, দেখতেই পাচ্ছ হয়তো মুখে কোনো হাসি নেই, প্রচণ্ড খারাপ লাগছে শরীরটা, পেটের মধ্যে এতটা ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই। ওর জন্য এতটা বেলা আমি শুয়েছিলাম, নাহলে আমি কখনোই এতটা বেলা অবধি ঘুমাই না। তো যাই হোক, এখন রান্না তো করতে হবে, ছেলে দুজনই খাবে, আমারও তো কিছু খেতে হবে। বড়মশাই দোকানে চলে গেছে, শুয়ে থাকলে তো হবে না, রান্না করতেই হবে, যেহেতু ভাত খেতে হবে। তো রান্না বান্না করছি দেখো। আর অঙ্কুশটা দেখো সবজির ঝুড়ির থেকে সব সবজি নিয়ে ছিঁড়ে সব নোংরা করে ফেলছে, সারা ঘর দিয়ে এখন বুনবে। তারপরে সারাটা দিন তো এইভাবেই চলে গেল ঝড় বৃষ্টি নিয়ে। তো এখন রাত হয়ে গেছে অনেকটাই। তো এখন না চাউমিন খেতে খুব মন করছিল, জিতু বলছিল যে মা আমাকে বিরিয়ানি বানিয়ে দাও। তো বিরিয়ানি তো আর বানানো যাবে না এখন, একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। দোকান থেকে চাউমিন নিয়ে এসেছি। তো এই দেখো জিতু চাউমিন খাওয়ার জন্য আমার কাছে বারবার আসছে আর ওরকম ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা করছে আর ওইখানে বারবার আসছে। আর ওইখানে আমার বড়দা বসেছিল, বড়দা অ্যাবনর্মাল। তো এখন একটু আবার রাত্রের দিকে একটু কম ছিল, ঝড় বৃষ্টিটা থেমেছে। তারপরে দেখো এখন চাউমিন বানাচ্ছি রাত্রেবেলা। তো চাউমিনের মধ্যে আমি আলু, পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আলুটা দিলে ভালোই লাগে। তো দেখো চাউমিন বানানো প্রায় কমপ্লিট, এখন ম্যাগি মশলাটা দিলেই হয়ে যাবে।
তো দেখো চাউমিনটা এখন শুধু ম্যাগি মশলাটা দিলে তারপরে নামিয়ে নেব। তো বরমশাই এখনও দোকান থেকে আসেনি, ও দোকানেই আছে। আর এখন জিতু বর্দা আমি খেয়ে নেব আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। তো এই দেখো বর্দা বসে আছে। তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম বর্দা অ্যাবনর্মাল। তো যাই হোক, বর্দা অতটাও অ্যাবনর্মাল, অনেকটাই সুস্থ, সবই বলতে পারে, খেতে পারে, ঘুরতে পারে, বেড়াতে পারে, কিন্তু তার মধ্যে নিজেরটা নিজে করতে পারে না বেশি একটা। তো যাই হোক, পরে একদিন দেখাবো, বলবো। তো চাউমিন তো খাবো বন্ধুরা, কারেন্ট নেই, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তো বিছানায় নিয়ে এসেছি চাউমিনটার, মোবাইলের আলো ধরিয়ে, মানে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে চাউমিন খাওয়া হচ্ছিলো। তো দেখো বরমশাইকে খেতে দিয়েছি। আর যতটুকু এখন আমরা চাউমিন খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে আসো।
তো বন্ধুরা,
তো আজকের মতো এই ভিডিওটা, গুড নাইট।